ঢাকাইয়া চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা ফারদিন দীঘি। ছোটবেলা থেকেই অভিনয়ের সঙ্গে জড়িত দীঘি। শিশু শিল্পী হিসাবে 3টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এই অভিনেত্রী। তবে নায়িকা হিসাবে অভিষেকের পর খুব একটা সুবিধা করতে পারেননি। অনেকেই বলেছেন দীঘি এখনও পুরোদস্ত নায়িকা। তবে সম্প্রতি ঈদুল ফিতরে মুক্তি পাওয়া জঙ্গলি সিনেমায় অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। সিনেমাটি যেমন আবেগে ভাসিয়েছে, তেমনি অল্প সময়ের উপস্থিতিতে দর্শকের নজর কেড়েছে এই অভিনেত্রী। সম্প্রতি এক অনুষ্ঠানে প্রেম ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে খোলামেলা আলোচনা করেছেন এই অভিনেত্রী। প্রশ্নোত্তর পর্বে কাজ করতে গিয়ে কারো প্রেমে পড়েছেন কখনো? এমন এক প্রশ্নের জবাবে দীঘি বলেছেন, প্রেম করব কিভাবে, সব নায়ক তো বিবাহিত। আমি যখনই কোনো সেটে যাই দেখি বেশিরভাগ নায়কই বিবাহিত, এমনকি ইন আ রিলেশনশিপ স্ট্যাটাসে থাকা নায়কদের সঙ্গে বেশি কাজ হয়েছে। তাই কাজ করতে গিয়ে এমন কিছু অনুভব করার সুযোগই হয়নি। আমি সবসময় নিজের ফোকাস কাজের উপর রাখি, যাতে কোনো ব্যক্তিগত অনুভূতি শুটিং সেটে প্রভাব না পড়ে, সেদিকে লক্ষ্য রাখি। দীঘি সম্পর্কে আপনার মতামত ও মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।